নমস্কার বন্ধুরা, Manas er Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ডিম রোজকার খাদ্য তালিকার মধ্যে প্রায় রেখেই থাকি, তাই আজকে আপনাদের সামনে ডিম ভাপা রেসিপিটা করে দেখাবো, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে এবং একটা ইউনিক টেস্ট পাওয়া যায়। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাউলের মধ্যে এক টেবিল চামচের মতো সাদা সর্ষে এবং এক টেবিল চামচের মতো কালো সর্ষে এবং দেড় টেবিল চামচের মতো পোস্ত নিয়ে নেব। এবার এই সবগুলোকে ভালো করে মিক্সিং করে কিছুক্ষণের জন্য একটু জলে ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখলে যখন গ্রাইন্ডিং করব আমি এটাকে, পেস্টটা খুব মিহি হয়। তো আমি কিছুক্ষণের জন্য এটা ভিজিয়ে রাখার পর আমি এর মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা এবং দু টেবিল চামচের মতো নারকেল কোড়া দিয়ে আমি পেস্টটাকে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমার দানাগুলো ভালো করে জলে ভিজানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। দেখুন পেস্টটা কত মিহি হয়েছে। ভিজিয়ে রাখলে খুব পেস্টটা খুব ভালো হয়, দানা ভাব একদমই থাকে না, সুন্দর হয়। এবং আমি আরেকটা বাটির মধ্যে দু টেবিল চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। এবার একটা স্টিলের পাত্রে বা যে কোনো পাত্রেই আপনারা গ্রেভিটা প্রথমে তৈরি করে নেবেন। প্রথমে আমি যে বাটাটা তৈরি করেছিলাম, সর্ষে, পোস্ত, নারকেল, লঙ্কা বাটা, সেটা আমি প্রথমে নিয়ে নিলাম। তারপরে দু টেবিল চামচের মতো টক দই নিয়ে নিলাম। তারপর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি, স্বাদ অনুসারে নুন, দু টেবিল চামচের মতো সর্ষের তেল, হাফ টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আমি এবার এটাকে মিক্সিং করে নেব। এখানে ভালো করে মিক্সিং যাতে হয় সেদিকে খেয়াল রাখবেন, তেলটা যেন একদম ভালো করে এই মিক্সিংয়ের সঙ্গে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমার তেলটা ভালো করে মেশানো হয়ে গেছে এবং চিনি নুনটাও গলে যাবে। এবার আমি এই অবস্থায় আমি কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি ইন্ডাকশানে আমি ফ্রাইং প্যান বসিয়ে সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। ডিম আপনারা ভেজেও দিতে পারেন বা বা না ভেজেও দিতে পারেন। আমি এখানে ভেজে দিয়েছিলাম, কারণ ভেজে দিলে ডিমটার টেস্টটা খুব ভালো লাগে। তো আমি এখানে ছখানা ডিম হালকা করে ভেজে নেব। জাস্ট হালকা করে ডিমটাকে একটু ভেজে তারপরে ওই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দেবো। ঠিক এরকম ডিমের যখন কালারটা হয়ে আসবে, আমি এবার আস্তে আস্তে ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পরে ভাজার পরে যে তেলটা আমার এক্সেস হয়ে গেছে, সেই তেলটা ওই তৈরি করা মশলাটার মধ্যে আমি ওই তেলটাও দিয়ে দেবো। আমি এবার এখানে একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভেজে রাখা তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটার সঙ্গে ডিমগুলোকে মিক্সিং করে নিতে হবে। এখানে ডিমগুলোকে একটু হালকা ছুরি দিয়ে কেটে দেবেন, তাহলে ডিমগুলো যখন ভাপা অবস্থায় থাকবে তখন ভেতরে প্রপার মশলাটা যাবে। ঠিক এরমভাবে কেটে কেটে প্রতিটা ডিম আপনারা মশলার মধ্যে দিয়ে দেবেন। সব ডিমগুলো কাটা হয়ে গেছে এবং মশলাটা মধ্যে আমি চুবিয়ে এই অবস্থায় আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওপর দিয়ে তিন চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে রেখে দেবো। এইবার আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে জল দেব।
জলটা এখানে পরিমাণ মতো দেবেন, যাতে বাটির ওপরে ফুটতে ফুটতে না বাটির ভেতর ঢুকে যায়। তো আমি দেখতেই পাচ্ছেন বাটিটা যে বসালাম কতটা কম জলের মধ্যেই বসিয়েছি, যাতে খেয়াল রাখতে হবে ফুটতে ফুটতে বাটিটার ভেতরে যেন জল না ঢোকে। এবার আমি সব ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এই অবস্থায় আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এরমভাবে আমি ফোটাবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট ফোটানোর পরে আমার দেখতেই পাচ্ছেন একদম রেডি গরমা গরম ডিম ভাপা রেসিপি। এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে এবং একটা ইউনিক টেস্ট পাওয়া যায়। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের পারিপার্শ্বিক বন্ধুদের সঙ্গে। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের রান্নাঘরের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।